আজকে আমার মা বোনরা রাস্তায় বেরোতে পারে না, তারা বেরোলে তাদেরকে রেপের আশঙ্কা তাদের ভিতর থাকে। মানে হচ্ছে আমরা কিন্তু মিলেমিশে যাচ্ছি। এখানে দুই পার্টিরই আমাদের নেতৃবৃন্দ আছেন, আপনাদের সাথে অনেকেরই পরিচয় নাই, আমাদের ওঠা বসা হয় নাই, কিন্তু আজকের এই দিনের মাধ্যমে আমরা খুবই সংক্ষেপে হয়তো এই প্রোগ্রামটা করছি, কিন্তু পরবর্তীতে আমরা মিলন মেলা ঘটাবো ইনশাল্লাহ। আপনারা কেউ যদি কোনো মনের ভিতরে রাগ থাকে, ক্ষোভ থাকে, তাহলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখানে অনেককেই হয়তো আমরা সম্মান দিতে পারি নাই, সেই জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা ভবিষ্যতে একটা মিলন মেলা ঘটানোর মাধ্যমে দুই পার্টি নেতৃবৃন্দ এক হয়ে আমরা পরিচিত হব ইনশাল্লাহ। আজকে দুটো কথা বলবো। আমাদের আজকের প্রধান অতিথি হিসেবে আছেন ডাকসু সাবেক ভিপি, আমাদের নাগরিক ঐক্যের সম্মানিত সভাপতি মাহমুদুর রহমান মান্না ভাই, এবং আমাদের আজকের সভাপতি আমাদের প্রিয় ভাই বীর মুক্তিযোদ্ধা ভাসানী অনুসারী পরিষদের সম্মানিত সভাপতি রফিক ইসলাম খান বাবলু ভাই। আমি খুবই দুঃখজনকভাবে বলতে চাই, গত 3-4 বছর যাবৎ আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটা ফ্যাসিবাদকে আমরা বিদায় করেছি। আপনারা জানেন, দিনের পর দিন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে থেকেছি, যেই স্বপ্ন নিয়ে। স্বপ্ন কি ছিল? স্বপ্ন ছিল মানুষের মুক্তি। স্বপ্ন কি ছিল? স্বপ্ন ছিল গণতন্ত্র। স্বপ্ন কি ছিল? স্বপ্ন ছিল আইনের শাসন। কিন্তু আজকে কি আমরা সেই আইনের শাসন দেখতে পেয়েছি? 5ই আগস্ট সেই স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। কিন্তু দুঃখজনক, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখেছিলাম, সর্বজন স্বীকৃত ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আজকে ক্ষমতায় আছেন, আমরা ভেবেছিলাম তিনি বাংলাদেশে এসে সমগ্র জাতিকে একত্রিত করবেন, কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, আজকে জাতি সবচাইতে বড় বিভক্তের জায়গায় আছে। 1971-এর মুক্তিযুদ্ধের আগে বা তারপরে এই পর্যন্ত গত 53-54 বছরে আমাদের জাতিগতভাবে এত হানাহানি, এত মারামারি, এত সমস্যা আমরা কখনো দেখি নাই। কিন্তু আজকে আমার মা বোনরা রাস্তায় বেরোতে পারে না, তারা বেরোলে তাদেরকে রেপের আশঙ্কা তাদের ভিতর থাকে। আজকে আমার ভাইয়েরা রাত 8টার পরে রাস্তায় থাকতে পারে না, তাদেরকে ছিনতাই করা হয়, তাদের সাথে ডাকাতি করা হয়। এই অবস্থা থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা মুক্তি চাই। আমাদের নেতৃত্ব মান্না ভাই সহ, বাবলু ভাই সহ অন্যান্য সবাই আমরা চাচ্ছি একটা সুষ্ঠু নির্বাচন। সে গত পরশুদিন আমাদের সেনাপ্রধান, আমি তাকে ধন্যবাদ জানাতে চাই, তিনি খুবই যুগান্তকারী বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন 30শে ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন হবে। আমরা সেই আশা রাখছি ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে একটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তাদের বিদায় হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। পরবর্তীতে আরো কথা হবে। সবাইকে ধন্যবাদ।